তো বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি ফুটবল বাংলা চ্যানেল আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, গতকালের ম্যাচে সার্জিও লোবেরাকে কিন্তু নাকানি চোবানি খাইয়ে দিয়েছে মলিনা। মলিনার প্ল্যানে কিন্তু সার্জিও লোবেরা বিধ্বস্ত হয়ে গেছে। 11টা 11টা প্লেয়ার কিন্তু সার্জিও লোবেরার ডিফেন্সের মধ্যে ঘোরাঘুরি করতে দেখা গেছে। মানে মোহনবাগানকে আটকানোর চেষ্টা করছে, এটাকে খারাপভাবে নেবেন না। এখন মোহনবাগানকে আটকানোর জন্য সার্জিও লোবেরাকেও নেমে যেতে হতে পারে মাঠের মাঝখানে। সেই দিক দিয়ে কোনো অসুবিধায় মোহনবাগানের ফ্যানদের নেই, নাবুক আরও দু চারটে লোক নাবুক, কোনো অসুবিধা নেই। তবে আহমদ জাহুকে দিয়ে এর আগের বছর এবং এই বছর দুটো বছর পরপরই কিন্তু সার্জিও লোবেরা মোহনবাগানের মাঝমাঠটাকে টার্গেট করছে, মাঝমাঠের প্লেয়ারদেরকে চোট করে বসিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করছে সার্জিও লোবেরা। তো সের মধ্যে খুশির খবর বলতে গেলে বন্ধুরা, অনিরুদ্ধ থাপার যে চোটটা সেটা কিন্তু খুব একটা গুরুতর নয়। অনিরুদ্ধ থাপা নিজেই কিন্তু হেঁটে মাঠ ছেড়েছে এবং তার কিন্তু এসিএল ইঞ্জুরি বা হ্যামস্ট্রিং ইঞ্জুরি দুটোর মধ্যে কোনোটাই নয়, পাটা একটু টুইস্ট হয়ে গেছে, তার জন্য কিছুদিন রেস্ট। তাছাড়া আমাদের 13 তারিখ মানে 13 দিন পর কিন্তু আর একটা নেক্সট খেলা রয়েছে, তো 13 দিনের মধ্যে এই সমস্ত চোট আঘাত কিন্তু রিকভার করে দেওয়া যেতে পারে। এরপর বলে রাখি বন্ধুরা, মোহনবাগানের বেশ কিছু প্লেয়ার কিন্তু এর মাঝে ইন্ডিয়া ক্যাম্পে যোগ দিতে চলেছে। তবে অনিরুদ্ধ থাপার এই চোটটার ফলে কিন্তু অনিরুদ্ধ থাপা যোগ দিতে পারলো না ইন্ডিয়া ক্যাম্পে। কিন্তু মোহনবাগানের বেশ কিছু প্লেয়ার ফুটবলার যারা ইন্ডিয়া ক্যাম্পে সিলেক্ট হয়েছে তারা কিন্তু ইন্ডিয়া ক্যাম্পে ইতিমধ্যে যোগ দিয়ে দিয়েছে। ওরা ডিমি পেট্রাটসের যে বার্থডে বয়, কালকে যার জন্মদিন ছিল, আমরা তো খুব আশা করেছিলাম কি জন্মদিনে গিফটটা হয়তো কালকে আমাদেরকে ডিমি পেট্রাটস দিয়ে দেবে, তবে এখনও পর্যন্ত তার সেরকম পারফরমেন্স দেখা যাচ্ছে না, একটু ডিলে চলছে ডিমি পেট্রাটস। কিসের জন্য চলছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডিমি পেট্রাটসের পারফর্ম নিয়ে যদি কথা বলতে হয় বন্ধুরা, সেই সময় আমাদেরকে ফিরে যেতে হবে এক বছর ঠিক আগে। সেই সময় হাবাসের তত্ত্বাবধানে মোহনবাগানের তিন ডিফেন্সে খেলছিল এবং দুটো মিডফিল্ডে খেলছিল হচ্ছে জনি গাউকো এবং হুগো বুমোস। এদের দুজনার পা থেকে বল বেরোচ্ছিল, মাপা মাপা পাস বেরোচ্ছিল। ডিমি পেট্রাটস সেখান থেকে একটা বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছিল। কিন্তু মোহনবাগানের বর্তমান প্রেজেন্সিতে, বর্তমান টিমে কিন্তু ডিমি পেট্রাটস সেরকম বলের লাইন আপ পাচ্ছে না, সেরকম বল বাড়াচ্ছেও না অন্য কোনো প্লেয়াররা। মাঝখান থেকে গ্রেগ স্টুয়ার্টকে তুলেই তো দিমিকে নামানো হচ্ছে। তাছাড়া অনিরুদ্ধ থাপা বা সাহাল আব্দুল সামাদ, এদের দুজনের মধ্যে থেকে কেউ কিন্তু সেরকমভাবে বল বাড়াতে পারছে না দিমিকে, যে কারণে কিন্তু দিমি এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে গোল পাচ্ছে না। এদিক থেকে যদি ধরি জিমি ম্যাকলারেন আগের ম্যাচটা কীরকম খেললো, জিমি ম্যাকলারেনের যদি হিট ম্যাপটা চেক করা হয় বন্ধুরা, জিমি ম্যাকলারেন কিন্তু বক্সের আশেপাশেই বেশি ঘোরাঘুরি করেছে বলতে পারি, সেরকমভাবে বল পাচ্ছে না। বক্সের ঠিক নিচের দিকটাই জেমি ম্যাকলারেনকে বেশি ঘোরাঘুরি করতে দেখা গেছে। তো ম্যাকলারেন যেহেতু বলের সাপ্লাই পাচ্ছে না, সেহেতু ম্যাকলারেনের ম্যাজিক কিন্তু ম্যাকলারেন দেখাতে পারছে না। এবং সেই একই পরিস্থিতিতে কিন্তু দিমি পেট্রাটসও রয়েছে, সেরকমভাবে বলের সাপ্লাইটা পাচ্ছে না। গ্রেগ স্টুয়ার্টের পায়ে চোট হওয়ার পর থেকে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট খেললো না নেক্সট ম্যাচ, মানে গতকালের ম্যাচটা খেললো না। সেক্ষেত্রে আমরা মাঝ মাঠ থেকে বলটা কিভাবে বেরোচ্ছে বা বল পাসিংটা কিভাবে কতটা পারফেক্ট হবে সেটা কিন্তু আমরা দেখলাম। এরপর যদি বন্ধুরা আলোচনা করি বিশাল ক্যাথকে নিয়ে। আমাদের গোলকিপার বিশাল ক্যাথ কিন্তু বাজপাখি তো বাজপাখি ভাই, একে নিয়ে কোনো কথা হবে না। গতকালের ম্যাচে man of the match Vishal Kaith হওয়ার কথা, যেরকম ভাইটাল ভাইটাল জায়গায় সেভ দিয়েছে, রয় কৃষ্ণার 1:1 সেভ দিচ্ছে, মানে অসাধারণ। কালকে কিন্তু একমাত্র বিশাল ক্যাথই কিন্তু বলছে আমি আছি, আয় কে আসবি আয়, উড়িষ্যার কে আসবি, রয় কৃষ্ণা, হুগো বুমোস কে আসবি আয়, আমি একা বুঝে নেবো তোদেরকে। কালকে সার্জিও লোবেরাকেও মনে হয় চমকে দিয়েছে বিশাল কাইতকে দেখে। সার্জিও লোবেরা এমনি থুত্তর করে হয়তো কাঁপছে, ভাই গলাবো কী করে গোল একে দিয়ে। কিন্তু one of the best goalkeeper এখন পর্যন্ত ইন্ডিয়া টিমের। কেন ইন্ডিয়া টিমে চান্স পাচ্ছে না এটা নিয়ে কিন্তু খুব জল্পনা হতেই পারে, কথা বলা যেতেই পারে, কিন্তু বিশাল কাইতকে ইন্ডিয়া টিমে চান্স পেতে। তো বন্ধুরা, এরপর আলোচনা করবো নেক্সট মোহনবাগানের খেলাতে যদি গ্রেগ স্টুয়ার্টও না সুস্থ হয়, যদি অনিরুদ্ধ থাপাও না সুস্থ হয়, তাহলে কে খেলবে? গ্রেগ স্টুয়ার্টের যা চোট আছে বন্ধুরা, যা আপডেট রয়েছে, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু নেক্সট ম্যাচটা খেলছে। অনিরুদ্ধ থাপা যদি না খেলে নেক্সট ম্যাচটা গ্রেগ স্টুয়ার্টের সাথে, তাহলে খেলবে কে? অনিরুদ্ধ থাপার জায়গায় কিন্তু খেলতে পারে অভিষেক সূর্যবংশী এবং দীপক টাংরি। ডিফেন্সিভ খেলতে গেলে দীপক টাংরি তো নো ননসেন্স ডিফেন্স, এদিক ওদিক মারবে, কাটপাট খাবে, চলে আসবে, এরকম ব্যাপার দীপক টাংরি, মানে নো ননসেন্স, কোনো এদিক বল যেন এদিকে না আসে, সে উড়ুক, বল বাইরে যাক, যে কোনো উপায় বলটা ক্লিয়ার হওয়া যায়। দীপক টাংরি এই সিস্টেম রয়েছে ডিফেন্সিভ মিডফিল্ডার। এরপর যদি অভিষেক সূর্যবংশীকে ধরি, অভিষেক সূর্যবংশী কিন্তু মোটামুটি দীপক টাংরির থেকে বেশ ভালো খেলে, বেশ ভালো খেলে। তার ফরওয়ার্ড পাসিং সেন্স খুব ভালো, খুব ভালো মাপা মাপা পাস দিতে পারে অভিষেক সূর্যবংশী। কিন্তু অভিষেক সূর্যবংশীকে কিন্তু নেক্সট ম্যাচে হয়তো ট্রাই করা হবে, মলিনা কিন্তু সেইভাবেই ছকটা করবে নেক্সট ম্যাচে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, tata.